ভাইয়া।
বাবা।
কেনেন ভাইয়া?
হ্যাঁ, আমাদের বাসায় কিন্তু ঠিকঠাক মতো কাটতেছে তো?
এত সুন্দর কাটটা কাটতাছিলাম ওই সময়, দিল, পুরা
দিল না, দিল না, ঠিক মতন কাটা হইলো না।
হ্যাঁ, হইছে তো আপু, আমরা কাটিয়ে লাইছি অলরেডি।
বড় বড় করো না কিন্তু,
না, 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 আরে না আপু, ছোট ছোট করি করি, এই যে দেখেন। আসসালামু আলাইকুম, আঁর আপুরা ভাইয়ারা, আপনারা বেকে কিরকম আছেন? আলহামদুলিল্লাহ, আমরা বেকে ভালা আছি। বেকেরে একসাথে বলি আমরা, ঈদ মোবারক,
ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
আমরা যথারীতি এবছর আমরা একসাথে আলহামদুলিল্লাহ কোরবান দিছি। তো আমগো ছাগল এবারে মাশাআল্লাহ দিয়ে এক্কারে বিশ্বাস করতেন না, এক্কারে হরিণ, হরিণের মাংস, আলহামদুলিল্লাহ। অন আমরা এটা কাটাকাটি শুরু করছি, তারপরে ডিস্ট্রিবিউশন করুম, ডিস্ট্রিবিউশন করি রান্না বান্না হইব। আমিন ভাই কিছু বলবেন, আপনার অনুভূতি কেমন? আমিন ভাই একটু বলতেন যদি, অনুভূতি কেমন?
অনেক ভালো।
অনুভূতি ভালো। হাসিব ভাই, আপনার অনুভূতি কেমন?
সেরাম, সেরাম।
জিমু আপু, আপনার অনুভূতি?
ছাগলের মতো।
ইভা, ইভা, তোমার অনুভূতি কি? অনেক ভালো। Feelings awesome? Awesome. তা আমরা আলহামদুলিল্লাহ কাটাকাটি শুরু করছি। আসলে সাইডের হইলে ভালো হইতো। আর আমাদের উপদেষ্টা আমাদেরকে উপদেশ দিতে আছে। মাংস
ঠিক মতন কাটে না, ঠিক মতন কাটে না, খালি ফাঁকি মারে, খালি ফাঁকি মারে।
চলি আইছে রে। কি মনো? এই চলি আইছে,
মনু চলি আইছে, মনু চলি আইছে।
আরে ঈদ মোবারক,
ঈদ মোবারক।
ও কি মনো? ও রমজানের ওই রোজা।
এই, না, এটা রোজা নিতে কেমনে? এটা কোরবানি ঈদ।
আচ্ছা, ও রমজানের ওই রোজা এলো।
তাহলে ভাই, মেসেজ পাইছি কিন্তু ফোন দেওয়ার উপায় ছিল না।
সুযোগে হাতটা মুছে দিচ্ছে।
তুই আপনাকে দিয়ে দে সই।
ঈদ মোবারক।
না,
ছাগলের পাছাটা ক্লিন করে দিলাম।
হ্যাঁ?
ছাগলের পাছাটা ক্লিন করে দিলাম।
ও রমজানের ওই রোজা শেষে এলো খুশির ঈদ। তাইলে আমরা এখন কাটাকাটি শুরু করি।
কাটাকাটির জায়গাটা কত সুন্দর দিয়েছে।
ভাইয়া, একটু সরে খান।
ইনশাআল্লাহ।
একটু সরে খান, কাটেন।
বাড়ি জন্মে কোনোদিন কাটে নাই।
এটার আনন্দই আলাদা।
একটু ফ্যান দাও, ওর অস্থির হয়ে গেছে।
সাইডটা।
ও এক জায়গায় সহ্য করতে পারে না।
রাখি, মোবাইল চার্জে দাও।
এক টুকরা মাংস যদি এদের ফেদের হয়, মানববন্ধন হইব।
মোবাইল চার্জে দিতে
উঠে গেছে এদিক ওদিক।
এক টুকরা মাংস যদি এদের ফেদের হয়, মানববন্ধন হইব। হাত কেন কাটছে?
হালকা একটু কাট।
এই, এক টুকরা মাংস যদি মানববন্ধন শেষ হয়, তাইলে হইব। এসো রে, এদিকে আসো। এটা আমাদের তাইশু, আমাদের একটু সবাইকে ঈদ মোবারক দিয়ে দাও।
এদিকে লাস্ট নাকি?
আবার একটু বলে দাও সবাইকে ঈদ মোবারক।
এটাই লাস্ট।
ও বাবা গো, বলে ঈদ মোবারক।
জোরে বলো, জোরে বলো।
আচ্ছা, তাইশুকে সরাইতে হবে, তাইশুকে সরাইতে হবে।
তাই শুধু আমা। আচ্ছা, এগুলো হইছে আমগো আলহামদুলিল্লাহ আমাদের কোরবানির খাসি চলে আসছে। এখন এগুলা সুন্দর মতে সাইজ করা হইব সব পলিথিনের মধ্যে। আর এই যে এখানে হাসিব ভাই,
কসাই
ও my dear হাব্বি, এই যে ব্যাকলো বইছে, এই যে কলিন্স দা,
পাইছো তোমারটা?
এখানে অ্যাপ্রনগুলো কই প্লাস্টিকের?
সবাই। এখন আমাদের এটা শুরু হইব কাটাকাটি।
আপনার হচ্ছে ওইটা, তাই না? এইটা আমাদের। রোদে রাখি না, এদিকে রাখি। আর যদি
বলি কি করাবো?
ভাঙ্গেলা রে, একটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর নেয়ামত।
প্যাকেট। আচ্ছা দেখি প্যাকেট।
এখন আঙ্গুরটা কাটা হইতেছে।
বিনটা জুম, ওই বিনটা দাও, তেজপাতা আমি ভরে দিচ্ছি।
আঙ্গ মনে ধরন লাগতো না আপু, হেরে কাটিয়ে লাগবো আমরা।
এ সুপারি ভাবি, সুপারি।
জি সুপারি নেন, খান না খান।
কে ভাই প্রফেশনাল কসাই বসে আছে, মনে ইয়ে লাগতাছে না?
এটা আবার ডাবল কাট বটি।
এটা কার?
হ্যাঁ এটা আমগো।
এটা হচ্ছে শিল্পী।
এটা কলিংসের।
ডান ভাইয়া, ভাইয়া দাঁড়ান। হ্যাঁ ভাইয়া দেন মাংস দেন ভাইয়া।
বাবা বাবা
আপনার আবার আপনার বাকি এলাম।
মার গেলা, মার গেলা, ফিজি মার গেলা না।
আপুরা ভাইয়ারা ইগে শেষ হইছে, মানে আর ইগে ধরা হইছে। এটা হইছে কলিংস দান। কেন এটা হে কলিংস দান না? ধরেন দাদা, আপনি হিটান দিলাম দাদা, হ্যাঁ হিটান দিলাম, ধরেন
এটা ভিতরের মাংস ছাড়েন ততক্ষণে।
হিটান দিলাম,
কি বলছে?
হিটান মানে পাশে দিলে এবার।
দিতে হয় অবশ্যই, না দিলে হবে না।
আপু জিমু আপু, আমারটা আমার মাংসটা ঢুকান।
রান্না করে তো সবাই খাওয়াচ্ছে।
রক্ত লাগবে, লাগবে।
হ্যাঁ, ও যদি ফুল রান্না করে খাওয়ায় তাহলে তো আর সমস্যা নাই, কিন্তু যদি না দিলে দিতে হয়।
আমিন ভাই ছাগলটা তো হাগু টাগু লাগে অবস্থা খারাপ করে গেছে।
এটা তো হাগু।
এবার আমিন ভাইটা ধরছে,
হাগু না, ও মানে হ্যাঁ ভুড়ির থেকে, কিন্তু ওখানে আমরা ধুয়ে নিছি।
তিন ভাগ করে আত্মীয় স্বজনের এক ভাগ হচ্ছে দুই প্রতিবেশী এক ভাগ করে।
সাবান দিয়ে ধুয়ে নেন ভাইয়া, হুইল সাবান দিয়ে ধুয়ে নেন।
ব্যাপক হাগু লাগে।
এটা হাগু না, এটা হচ্ছে খানা এখন ওইটা হজম হয় না।
হ্যাঁ হজম হয় নাই। আপু আরেকটা দিব না পলিথিন?
ওই দেখে
না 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 না,
তাই তুমি আর খাও খেও না সব।
আরেকটা আচ্ছা ভাইয়ারা, এই যে আমগো খাসির মাংস রান্না করতেছে, ডিস্ট্রিবিউশন।
আরেকটা দাও, বেশি হয়ে যাবে।
ডিস্ট্রিবিউশন।
খাসির মাংস বসানো হচ্ছে। শোশান ভাবি, বুসরা আপু।
কি আম্মু?
তাহলে কয় দিব তা?
আচ্ছা বসা খামু পরে আমরা আল্লাহ বাঁচাইলে।
হ্যাঁ,
আমগো ছাগল কুড়া বাসা ব্যাক হইবার ওরা রান্নাও কমপ্লিট। আজ আমরা এত ব্যস্ত আছিলাম রান্নার আমরা ঠিক করি ভিডিওই করতে পারি নাই।
ভিডিওই হয় নাই।
আসলে কোরবানি করুম নাকি ভিডিও করুম, এর মধ্যে আবার গেছি আমরা সাজু ভাবি গো বাসা, তো আমরা খানা শুরু করি।
আপনাদের প্রবলেম আমার গরমে
আপুরা ভাইয়ারা আমাদের রান্না বান্না শেষে তোরা কি
এই মাংস কি
দাঁড়া দাঁড়া, চিল্লান দিছে।
রুটিটাকে একটু গরম করে দিমু? না ঠিক আছে। হ্যাঁ রুটি
কি না চলবো
রুটি দেখেন, রুটি দিয়েই মজা। রুটি কিন্তু
ইয়ে গরম আছে তো, মাংস গরম আছে।
ভাইয়া আপনি যান না, হের লগে দিব ইয়েন, আমি এখান দিয়ে বসুম না, কোনো সমস্যা নেই।
বই নামিন ভাই
আপনার কিন্তু এই পাশে অন্ধকার লাগে তাহলে।
আরে ভাই আপনারা খান না, আমার জামাই আমারে পরে দরকার হলে খাওয়াই দিব না, চিন্তা।
যাওয়ার প্রোগ্রাম হঠাৎ করে হয়েছে।
আপুরা ভাইয়ারা এই যে আমি ভাত নিচ্ছি, আমি রুটি খাবো না।
তাহলে আমি এখন এই প্লেট নিতে পারি, যেহেতু ভাত খাচ্ছি।
আপনারা রুটি খাবেন?
হুম।
ও না ভাই, আমগো এই মাংস দিই ভাতই খাইতে হবে।
ভাবতে খাইতে হবে আমাদের।
এটা দিয়ে আমরা মাছে ভাতে বাঙালি। আমিন ভাই ডায়েট করছে, zero figure, body stay mark. ওরে বাবা, ডেকর মেকর দি বইয়ের খাবার। আন্টি কেমন হয়েছে মাংস? আমি রান্না করছি। বুঝতাবো কেমন হয়েছে? আমি রান্না করছি।
এটা কি আঙ্গুরের যে
দাম মিশা কথা বুঝতে।
মাছ মাংস রাঁধছি আমি।
ডালগুলো রাখছিলাম ওইটা দিয়ে নাকি?
হ্যাঁ
আঙ্গুরের যে ডালগুলো রাখছিলাম ওই যে শুকনো ডাল, ওইগুলো দিয়ে?
হ্যাঁ,
না না ভাইয়া নেই নেই আজকে মশা কামড়।
আজকে আর বাইরে নেওয়া হয় নাই, যে মশা।
কেন তাহলে এই যে এত কষ্ট করে যত্ন করে রাখলাম আঙ্গুরের ডালগুলো।
সমস্যা না, আমরা একদিন পিকনিক করব।
আসিফ ভাই এখন কিন্তু কোরবানির ফিলটা নিতেছি, কারণ হলো যে আপনাদের এলাকায় তো মানে একই, আমাদের
কোরবানির আসল মাংস।
রুটি চালের
সবখানে একই রকম।
হ্যাঁ, কোরবানির মাংস দিয়ে চালের
প্রথম এরকম পাতিলে
চালের রুটি
রুটি, চালের রুটি।
লইব এবং ওইটাই আসল।
আমার একটু মাংস দেন আপু।
এরপরে আর মাংস খাওয়ায় না প্রথম দিন, এরপর 3-4 দিন পর
আপু
দাঁড়াও আপু।
আবার ভালো লাগে
হ্যাঁ, আমাদের বাসায় কিন্তু ওরকম
এক টুকরা
ঝোল দাও।
সিস্টেম না যে কোরবানি হয়েছে দিকে খালি মাংসই খাও মাংস খাও, এমন করে কিনা আমরা।
না।
আমরাও না।
আমাদের
শুনেন, এখন এখন বাংলাদেশে ফ্রিজ হইছে অ্যাভেলেবেল।
তবে জীবন দেখি খালি মাংসই খায়। না, কিন্তু যে
না, আমরা
আমরা যখন
রুটি দিয়ে খাবে
ছোটবেলায়ও
হ্যাঁ
না, আমাদের ছোটবেলা তো ফ্রিজ থাকলেও আমাদের ঘরে তো বড় হাঁড়িতে খেলাছে ঝুরা ইয়ে চর্বির মধ্যে ডুবায় রাখা হইতো মাংস।
সেটা এখনো করা হয়, ওটা তো রংপুরের একটা ট্রেডিশনের জন্য।
ঝুড়াই করা হইতো, রান্না
তবে আমি জানি না আগে কিভাবে করা হতো।
রংপুরে চর্বিতে রাখে না, রংপুরে সিদ্ধ করে রাখে।
আমরা বড় হওয়ার পরে মানুষের ওদের
ওই যে চর্বিতে রাখে
চর্বি ঢাকায় রাখে।
গ্রামে একটা ফ্রিজ ছিল না,
এখন রাখে, ওটা আগে আমি
ঢাকা চর্বিতে রাখে কমপ্লিট।
সবাই ওখানে যে এরকম রাখা যায়, রাখা যায়।
তো আমার ছোটবেলা থেকে দেখি ওই যে সিদ্ধ করে চর্বিতে রাখে।
আমি তো ইয়ে টিয়ে খাই না, আমি কোনো
ছোটবেলা দেখ না,
আমাদের রাখা হইতো না,
স্পেয়ার পার্টস খাই না খাসির।
ওটাই বলছি, আমার ছোটবেলা থেকে আমি তাই দেখি।
জিমো, আমি খাসির কোনো স্পেয়ার পার্টস খাই না, আমাকে সব স্পেয়ার পার্টস দিছো কেন?
হ্যাঁ, আমি কি জানি কোনটা খাবা।
স্পেয়ার পার্টস মানে জেনারেল পার্টস না, জেনারেল পার্টস কোনটা?
এক্সপার্ট
কলিজা, রাজু ভাইকে কলিজা পাস করা।
আমি কলিজা, হার্ট, কোনো ছাগলের ব্রেইনও খাই না আমি।
ও
ছাগল ভেড়া এগুলো দিয়ে খাই না।
কলিজা তো রাজু ভাই খানা
দিয়ে দেন আমরা খাই।
আমি খাই না,
আমার স্বাস্থ্য দেখা কেউ কইতে পারবে যে আমি এত খাবার নিয়ে আমার এত নখরা আছে?
অনেক বেশি মাত্রা আমি তোমাকে দিলাম।
বুসরা, আমার তোমার লতি খাওয়া হয় নাই। কিচ্ছু খায় না, আমি জাস্ট গরম করে আনছি, যদি কেউ খেলে খাও,
লতি আমি কালকে খাবো।
কি খাইছু?
মাংসই খাও, কালকে খাও। সব আমি গরম করে বেড়ে বেড়ে। ও তাইশু ভাত খায় নাই, সরি। তাইশু ওই যে রুটি খাও পাপার সাথে, যাও যাও।
আমার বাংতি এগ।
আচ্ছা না,
যাও ওদিকে যাও।
আমার তো বুঝতে
না, তোমার ওদিকে যেতে হবে, আমার কোলে বসে কেন?
ওই যে মামুর পাশে বসো, ওই যে আম্মির পাশে বসো, আম্মির পাশে বসো।
আমার জল বালা ভাত
না ওই যে ওই পাশে, ওই পাশে।
ওই যে পাপার
তুমি খাওয়াবে কি ওরে? তোমার কাছে রুটি খাই দাও একটু।
ওই যে চেয়ার টেনে দিই।
আপুরা ভাইয়েরা, এটা হচ্ছে আমাদের র ভিডিও।
হুম।
ভিডিও করতেছো?
আমরা একটা কথা কিছু বলি না।
ওরা খাইবো না,
খেয়ে গেছে।
ও আমাদেরকে ভাইরাস বানিয়ে দিচ্ছে,
না
আমি ওইটাই দেখছি, সমস্যা নেই।
মাংস খাবে না?
ডাল।
আমি তো জল খাই না।
ও বাবা মাগো,
ও তো ডাল খায় না।
কিন্তু বাসায় যেরকম চঞ্চল থাকে, কোথাও যে গেলে, অনেক জায়গায় গেলে কিন্তু চঞ্চল থাকে না, চুপচাপ থাকে ভাই।
ও লজ্জা পায়।
সে
তাইশু, তবে তাইশুর সবচেয়ে ভালো গুণ হচ্ছে তাইশুর রাগই নাই। আমি যখন তারুষ ছোটবেলায় খুব রাগী ছিল, আমি খালি ভয় পাইতাম, আল্লাহ যদি তাইশু এরকম হয় তাহলে তো আমি শেষ, মাথার চুল একটাও থাকবে না।
কিছু অনেক লক্ষ্মী, এটাও একদম নির্দ্বিধায়।
তরসিও সেম ছিল, রাগী ছিল না, কিন্তু তরসি কথা বলতো না, মিশুক ছিল না,
হুম, কিন্তু আমি যখন আসছি তখন তো তোর ছোট ছিল, তো সে কিন্তু আমাকে দেখলে দৌড়ে আসতো।
আমার ফোনটা, আমার ফোন, এটা আমার, এটা
কিন্তু ওইটুকুনি।
তুলসী হচ্ছে
আমার।
বলতো
যাদের সাথে মিশেছে তো তাদের সাথেই মিশে, ও সবার সাথে মিশে না তো, এখনো মেশে না।
তখন একটু মিশুক হয়েছে, কিন্তু ছোটবেলায় ওর সময় তো একদম মিশুক ছিল না। হুম।
এখনো মেশে না, দেখবা কারোর সাথে কথা বলে না।
রশি সমস্যা।
হুম।
আফুরা ভাইয়ারা, আমগো খানা অলমোস্ট শেষের দিকে। তো শেষে আফু আবার দধি বানাইছে, পায়েস, রসমালাই। তো আমি আবার বিকালে আমি একটা ফুডিং নিছিলাম, ওটা সবাই খুব মজা করে খাইলাম। আসলে দেশের যে একটা ফ্লেভার, দেশের যে একটা আমেজ, এই যে তাইশুর আমি খুব আদর করি, তো সেটা আমরা এইভাবে পালন করি আর কি। এই যে দধি, এটা আপু বসাইছে না জিমু আপু বসাইছে আমি ঠিক জানি না। <coughs> আমার গলা অবস্থা খারাপ, খাই দাই এখন বাসা চলে যাবো। তো আপুরা ভাইয়েরা সবাই তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।